আজকে একটা দুর্ঘটনা হলো যে জাইলো গাড়িটা অমৃত রোড থেকে বাঙ্গিটোলার দিকে যাচ্ছিল, সাতটারি ঢোকার আগে একটা বাইককে বাঁচাতে গিয়ে বাইককে ধাক্কা মেরে হঠাৎ গাড়িটা রোডের পশ্চিম দিকে পড়ে যায় এবং তার মধ্যে চারজন ছিল, তার মধ্যে তিনজন পাওয়া গেছে, একজন এখনও নিখোঁজ আছে, এখন তাকে তল্লাশি চলছে।
Kothakar এরা?
আর বাইকওয়ালার কোমরটা ভেঙে গেছে, এখন হসপিটালে অ্যাডমিট আছে।
কোথাকার এরা?
এটা স্থানীয় সাতটারি, আর গাড়িটা আছে বাঙ্গিটোলা, সব হসপিটালে আছে। বাঙ্গিটোলা দিকে লোক আছে সব।
বাঙ্গিটোলা। আপনার নাম?
জুলফিকার।
জুলফিকার কি?